আমাদের এখন Vivo V29 5G open হচ্ছে, একদম নতুন ভিভোর মডেল লঞ্চ করেছে। এখান থেকে কেটে দাও দাদা, একদম খুলে যাবে। খোলেনি এখনও, সিল করা আছে। এই যে এটা কাটতে হবে এখান থেকে।
ফেসবুক ছড়ানো তো।
অসুবিধা নেই, সেরকমভাবে মুখ ফুক আসছে না।
ছিল না।
এরকম করে না, উল্টে না।
হেব্বি সুন্দর দেখতে, ওপাশ দিবে, হ্যাঁ দেবে। অসম্ভব ভালো দেখতে পেছনটা। ঠিক আছে তো কালারটা?
হুম।
হ্যাঁ দারুণ।
বাহ, সুন্দর কভার লাগছে।
কভার, চার্জার একদম সব কমপ্লিট। ঠিক আছে দাদা।
হুম জি।
আমাদের এখন Vivo V29 5G open হচ্ছে, একদম নতুন ভিভোর মডেল লঞ্চ করেছে। এখান থেকে কেটে দাও দাদা, একদম খুলে যাবে। খোলেনি এখনও, সিল করা আছে। এই যে এটা কাটতে হবে এখান থেকে।
ফেসবুক ছড়ানো তো।
অসুবিধা নেই, সেরকমভাবে মুখ ফুক আসছে না।
ছিল না।
এরকম করে না, উল্টে না।
হেব্বি সুন্দর দেখতে, ওপাশ দিবে, হ্যাঁ দেবে। অসম্ভব ভালো দেখতে পেছনটা। ঠিক আছে তো কালারটা?
হুম।
হ্যাঁ দারুণ।
বাহ, সুন্দর কভার লাগছে।
কভার, চার্জার একদম সব কমপ্লিট। ঠিক আছে দাদা।
হুম জি।